বৃন্দা, খুব শিগগিরই তোমার এই পাপের সাম্রাজ্য না ভেঙে পড়বে। অন্যায় বেশি দিন টিকবে না বৃন্দা। মা, একলব্য ওরা রাঙাকে ভুল বুঝতে পারে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস রাঙা কোনোদিন কোনো অন্যায় করতে পারে না। রাঙা যেদিন এই বাড়িতে ফিরে আসবে না, সেই দিন তোমার এই বাড়িতে শেষ দিন হবে।
তোমার বর্দা ভাইয়ের মাথায় না একটুও বুদ্ধি নেই, কবে বুদ্ধি হবে কে জানে।
এখন আর এসব করে কি হবে ভাই? তোর একটা ভুলের জন্য এই বাড়িটা মা বাবার কাছ থেকে হাতছাড়া হয়ে গেছে। এখন আর কিচ্ছু করার নেই রে, কিচ্ছু না।
তুমি আমাকে শেষ করে দিয়েছো রাঙামতি, তুমি আমার জীবনটা শেষ করে দিয়েছো, ছারখার করে দিয়েছো, সবকিছু নষ্ট করে দিয়েছো, আমার পরিবারটাকে নষ্ট করে দিয়েছো।
আপনারা আইরিশ সেনকে নিয়ে কোথায় যাচ্ছেন? ওনাকে কি অন্য কোনো জেলে শিফট করছেন? কোন জেলে শিফট করা হচ্ছে ওনাকে?
আজ আইরি সেন নিজেই কোর্টে গিয়ে স্বীকারোক্তি দিতে চেয়েছেন, সেই কারণেই আমরা ওনাকে এখান থেকে শিফট করছি নিরাপত্তার কারণে, কারণ ওনার লাইফ রিস্ক আছে। আজ বিকেল চারটের সময় আদালতে আপনারা সত্যিটা জানতে পারবেন। পাড়াপড়শি ক্লাবে পুজো মণ্ডপে যেই বিস্ফোরণটা হয়েছিল তার পেছনে কার হাত ছিল। শুধু তাই নয়, তীরন্দাজ রাঙামতি, তাকে যেই নাশকতামূলক কাজের অভিযোগে ফাঁসানো হয়েছে সেটা কে করেছিল।
এর পেছনে কার হাত আছে, সমস্তটা আজ আমরা জানতে পারবো। ইনফ্যাক্ট রাঙামতি বসুর হাজবেন্ড পাইলট একলব্য বসু, তার শরীরে যে বিষাক্ত কেমিক্যালটা ঢোকানো হয়েছিল সেটা কে করেছিল?
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।